আলোচনাটা শুরু করে দিতে চাই গোলাম রনি শেখ হাসিনার ফাঁসের রায় গতকাল দেয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে কার্যকর কিভাবে হবে বা বাস্তবায়ন কিভাবে হবে সেটা আমরা নিশ্চয়ই জানব কি কি আইনের প্রেক্ষিতে হবে কিন্তু এই রায়ের প্রতিক্রিয়া আপনার কাছে প্রথমবারের মতো আমি আমি জানতে চাই প্রথমত একটি একটা যুগান্তকারী এরকম ঘটনা তো বাংলাদেশে কখনো ঘটেনি এমনকি পাকিস্তানে ঘটেছিল জুলফিকার আলী ভুট্টোর ক্ষেত্রে তো সেক্ষেত্রে এ একটি বড় রাজনৈতিক দল সেই দলের প্রধান যিনি এই কিছুদিন আগেও তার যারা স্তবক ছিলেন শোভার্থী ছিলেন সবাই মনে করতেন যে কেয়ামত পর্যন্ত তার ক্ষমতা বোধ শেষ হবে না তো সেখানে তার ক্ষমতা চ্যুতি এটা একটা বাংলাদেশের ইতিহাসের মাইলিস্টন যারা রাজনীতিতে এখন আসেন এবং আগামীতে যারা আসবেন তাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা একটা সতর্ক বাণী যে ক্ষমতা কখনও চিরস্থায়ী নয় দুই নম্বর হলো যে তার বিচার হয়েছে এখন প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতি হলে বা বড়ো কোনো পদপদীদ থাকলে আমরা সে এরশাদ জমানা থেকে দেখে আসছি যে মানুষের মধ্যে এক ধরনের অহমিকা বোধ এসে যায় যে আমাদেরকে আসলে বিচারের আওতায় আনা যাবে না হুসেন মোহাম্মদ এরশা সাহেবকে জেলে নেওয়া হয়েছিল ওটা ওই মুহূর্তে একটা যাকে বলা হয় একটা বিস্ফোরণমূলক ঘটনা ছিল আবার দ্বিতীয়বার ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে জেলে নেওয়া হয়েছিল কিন্তু কিছুই হয়নি এশা সাহেব জেলে গেছেন কিন্তু এরকম তাকে মৃত্যুদণ্ড বা এরকম কোনো ঘটনা হয়নি তো সেক্ষেত্রে একজন সাবেক প্রধানমন্ত্রী তাকে প্রাণদ্বন্দ্বের দ্বন্দ্বিত করা হলো ফাঁসির আসন করা হলো অবশ্যই এটি আমাদের বিচারের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা এখন যেহেতু বিচার হয়ে গেছে আমি এ রাষ্ট্রে বিশ্বাসী এ রাষ্ট্রের পতাকাতে বিশ্বাসী এ রাষ্ট্রের অস্তিত্বে স্বাধীনতা সার্বভৌমতে বিশ্বাসী কাজেই এই বিচার ব্যবস্থা নিয়ে আমার পক্ষে কোনো কথা বলাটা শোভনীয় নয় কিন্তু আমি বলি বা না বলি সারা দুনিয়া কিন্তু কথা বলছে এখন বাংলাদেশের আপনার এই দেশ টেলিভিশনের একটা বক্তব্য এটা যেভাবে পৃথিবীর সকল মানুষের জন্য অবাহিত বিবিসির একটা খবরও বাংলাদেশের সকল মানুষের জন্য অবাহিত সারা দুনিয়াতে তো এই বিচার ব্যবস্থা নিয়ে কথা হচ্ছে প্রচুর কথা হচ্ছে কি কথা হচ্ছে এক নম্বর কথা হচ্ছে যে এই বিচারটি খুব তাড়াহুড়ো করে করা হয়ে গেছে এতটা দ্রুত না হলেও পারত দুই নম্বর হলো যে যাদের বিরুদ্ধে বিচার মানে হয়েছে যাদেরকে আসামি তো তাদের আইনজীবী নিয়োগ করা তাদের আইনজীবী নিয়োগ করা এই সুযোগ থেকে তারা বঞ্চিত হয়েছে রাষ্ট্রপক্ষ এখানে আইনজীবী দিয়েছে এখানে যেটা এখানে পান্না সাহেব শেখ হাসিনার আইনজীবী হতে চেয়েছিলেন কিন্তু আদালত তাকে অনুমতি দেয়নি এটা আমি মনে করি এই বিচারের জন্য একটা প্রশ্নবোধক চিহ্ন যদি এখানে জেরাই এখানে পান্না কেন আরও একশো জন যারা হতে চান আওয়ামী লীগের আইনজীবী বা শেখ হাসিনার আইনজীবী বা অন্যান্য আসামির আইনজীবী তাতে অসুবিধা ছিল না অসুবিধা ছিল না তিন নম্বরে যে জিনিসটা আছে সেটা হলো মানে তার অবর্তমানে যখন একটা বিচার হলো সেই বিচারটা আগামী দিনে কিভাবে কাজ করবে অন্যান্য বিচারের ক্ষেত্রে কী ধরনের ইতিহাস তৈরি করবে এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন আর ইতিমধ্যে যে বিচারের যে দৃশ্যমা যে কর্মকাণ্ড যেমন দেখা গেল শেখ হাসিনার পক্ষে যিনি রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তো তার আচার আচরণ কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুর মধ্যে একটা ফানি ছিল যেমন তার মানে ক্লায়েন্ট তার ক্লায়েন্ট তার হাসি হয়ে যাচ্ছে তো তিনি বলছেন যে আমি খুব কষ্ট পাচ্ছি কিন্তু তিনি হাসছিলেন নট স্মাইলিং এটাকে লাভ বলা হয় একেবারে হা হা করে যেভাবে হাসে ঠিক ওইরকমভাবে গাল বের করে দাঁত বের করে তিনি হাসছিলেন এটা সারা বাংলাদেশে একটা ট্রল হচ্ছে যে উনি কেমন উকিল কার উকিল তো সব কিছু ওনার যে কর্মকাণ্ডগুলো সাজানো ছিল কিনা তো এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এগুলো এক আপনি যে প্রশ্নটা করছেন যে এটা কিভাবে বাস্তবায়ন হবে এখন যেহেতু শেখ হাসিনা ভারতের রাষ্ট্রে আছেন এখন আমরা যদি খুব শক্তিশালী রাষ্ট্র হই এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস আমরা যেভাবে তাকে মনে করি যে উনি সর্বক্ষমতার আধার আমেরিকার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক পশ্চিমাদের সাথে তার খুব ভালো সম্পর্ক জাতিসংঘের সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক যেখানে তার আহ্বানে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসে যায় তো সেক্ষেত্রে আন্তর্জাতিক তার যে কানেকটিভিটি আছে তার প্রভাব রয়েছে ইনফ্লুয়েন্স রয়েছে এগুলো ব্যবহার করে তিনি সেকুড়ে শেখ হাসিনাকে ধরে আনতে পারেন ইন্টারপোলের মাধ্যমে তিনি ভারত থেকে গ্রেপ্তার করে আনতে পারেন যদি ক্ষমতা থাকে এটা যে কোনো পৃথিবীর শক্তিশালী রাষ্ট্র এই কাজগুলো করে এখন আমাদের কতটুকু শক্তি আছে আমাদের সরকার প্রধান বা আমাদের রাষ্ট্রপ্রধান কিংবা আমাদের রাষ্ট্র ব্যবস্থা আন্তর্জাতিক অঙ্গনে এখানে বলা হচ্ছে কিন্তু যে ভারতের পররাষ্ট্র মিশনে জানানো হয়েছে এবং আবেদন জানানো হয়েছে যাতে তারা আমি এখানে দুটো বিষয় বলছি দুটো বিষয় যেহেতু আমি লয়ার ছাত্র এখানে অনেকগুলো বিষয় আছে ফার্স্টিং হলো যে আপনি এই আপনার যে রায়টি রয়েছে এটাকে এক্সিকিউশন করার জন্যে আপনার যদি ক্ষমতা থাকে জাস্ট লাইক আমেরিকার মতো ইংল্যান্ডের মতো আপনি ইন্টারপোলে একটা রেড অ্যালার্ট দিয়ে ইন্টারপোলের মাধ্যমে আপনার অফিসারদেরকে পাঠিয়ে আপনি যে কোনো দেশ থেকে আপনার আসামি গ্রেপ্তার করে আনতে পারেন যদি ক্ষমতা থাকে আর যদি আপনার ক্ষমতা না থাকে তাহলে আপনি ওই দেশের কাছে আবেদন জানাবেন নিবেদন জানাবেন রিকোয়েস্ট করবেন ইন্টারপোলে বলবেন ইন্টারপোলে ওটা পড়ে থাকবে ওই দেশে ইচ্ছা হলে দেবে কি দেবে না এটা নির্ভর করে আপনার ক্ষমতার উপরে তো কাজী এই সরকারের ক্ষমতা কতটুকু আছে বিকজ এই রায়টা দেওয়াটা খুব ইজি একটা বিষয় ছিল বিকজ আমাদের দেশ আমাদের কোর্ট আমাদের কাছেই আমরা স্বাধীনভাবে সবকিছু করছি কিন্তু যেহেতু আসামি তিনি একটি শক্তিশালী পরমাণু শক্তিধর দেশ যে বলা হয় এখন বিশ্বের ষষ্ঠ সুপার পাওয়ার তো সেই দেশের রাজকীয় মেহমান হিসেবে তিনি আছেন এবং তাকে যতটুকু আমরা জানি যে তাকে সেখানে একজন সরকার প্রধানের মর্যাদা দিয়ে ও তাকে বলা হয় জেট ক্যাটাগরির সিকিউরিটি তো সেই সিকিউরিটি দিয়ে তাকে সেখানে রাখা হয়েছে এবং তাকে কথা বলার জন্য মিটিং করার জন্য রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য অবাহিত করে দেওয়া হয়েছে এবং গত এক মাস ধরে তিনি যেভাবে বিশ্ব মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন এবং বিশ্ব মিডিয়া তাকে নিয়ে যেভাবে উন্মাদনা দেখাচ্ছে তার সাক্ষাৎকার যেভাবে একটার পর একটা ছাপা হচ্ছে আমি তো গত দুই চার দশ বছরে আমেরিকার কোনো প্রেসিডেন্টকে নিয়েও এরকম উন্মাদনা দেখিনি যে অ্যাট দ্য সেম টাইম রয়টার্স তার সাক্ষাৎকার নিচ্ছে নিউ ইয়র্ক টাইমস তার সাক্ষাৎকার নিচ্ছে ওয়াশিংটন পোস্ট তার সাক্ষাৎকার নিচ্ছে হিন্দুস্তান টাইমস মানে নরেন্দ্র মোদি যদি নিজেও চান যে আজকে আমার এই সাক্ষাৎকার ইন্ডিয়ান এক্সপ্রেস তারপর হিন্দুস্তান টাইমস তারপরে দ্য হিন্দু এই তিনটি পত্রিকা একই দিনে ছাপা হবে বিশ্বাস করেন ভারতের

বিরতির পর স্বাগত আরেকবার দেখছেন জেড এস আর এম সন্ধ্যা সোনিয়া হক আপনাদের সাথে আছে শেখ হাসিনার ফাঁসের রায় কার্যকর কিভাবে সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম গোলাম রনি আমার সাথে যুক্ত ছিলেন এবং এরই মধ্যে আমাদের আরেকজন আলোচক আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন তিনি গাজী হোসেন তামিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনি আমার সাথে যুক্ত হয়েছেন গাজী মনোয়ার হোসেন তামিম আপনাকেও স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় এবং আমি বলে রাখতে চাই যে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর কিভাবে এই বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে গোলাম রানি বেশ কিছু বিষয় সামনে এনেছেন এবং তিনি যে বিষয়টি বলতে চেয়েছেন সেটি হলো যে তাড়াহুড়ো করে এই রায়টি ঘোষণা করা হয়েছে এবং আইনজীবী নিয়োগের ক্ষেত্রে এক ধরনের বিষয় তিনি উল্লেখ করতে চেয়েছেন এবং আসামিদের অনুপস্থিতির অনুপস্থিতিতে রায়টি হয়েছে এই বিষয়টি এনেছেন গোলাম আল্লাহ রনি আমি সেই সাথে একটু যুক্ত করে রাখতে চাই যে এই রায় অনেকেই ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বললেও কিছু কিছু জায়গা থেকে চ্যালেঞ্জ বা কিছু আশঙ্কার কথাও আমরা পেয়েছি সেই বিষয়গুলি একটু আপনার কাছে জানতে চাইবো সেটা হলো যে গতকাল সোমবার এক বিজ্ঞপ্তিতে হিউম্যান রাইটস ওয়াচ বলছে দুজনেরই অনুপস্থিতিতে এ বিচার করা হয়েছে তারা নিজেদের পছন্দের আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাননি আদালত তাদের মৃত্যুদণ্ড দিয়েছেন যা গুরুতর মানবাধিকার উদ্বেগের জন্ম দিয়েছে এছাড়া ক্ষমতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিচার সুষ্ঠু ও ন্যায়সঙ্গত কোনোটি হয়নি বলে মনে করছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল তারা বলছে দু সালের জুলাই থেকে আগস্টের মধ্যে এক হাজার বেশি মানুষ নিহত এবং কয়েক হাজার মানুষ আহত হন আহত হন আহত ও নিহতদের পরিবারের ন্যায় বিচারের জন্য অত্যন্ত স্বাধীন ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়া প্রয়োজন যা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড বজায় রেখে করা হবে সেখানে এই মামলার বিচার সেই আদালতে পরিচালিত হয়েছে যে আদালতের অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীনতার ঘাটতি ও অনার্য বিচার কার্যক্রমের জন্য অ্যামনিস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে জনাব গাজী মনোয়ার হোসেন তামিম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বাধীনতার ঘাটতি অর্থাৎ আপনারা কি আসলে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না কিংবা এই রায় ঘোষণার সময় কোনো রকমের তাড়াহুড়ো ছিল বা কোনো রকমের চাপ ছিল আপনার কাছে জানতে চাই গাজী মনোয়ার হোসেন তাবে যে অনেকগুলো প্রশ্ন একসাথে করেছেন কিন্তু আমি আশা করছি সবগুলো প্রশ্ন আমি ক্যাটাগরিক্যালি অ্যান্সার দিতে পারবো আমি শেষ থেকে শুরু করি ইন্টারন্যাশনাল এই অর্গানাইজেশনসগুলোর সমালোচনা থেকে আমি শুরু করি প্রথম কথা হলো যে জাতিসংঘ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অ্যান্ড হিউম্যান রাইটস ওয়াচ তিনটা সংস্থাই অ্যাডমিট করেছেন যে জুলাই গণভ্যুত্থান চলাকালে এই পিরিয়ডে সরকার কর্তৃক চৌদ্দশো নিরস্ত্র সিভিলিয়ানকে হত্যা করা হয়েছে এটা তারা অ্যাডমিট করছেন এবং প্রায় পঁচিশ হাজার ছাত্র জনতাকে সিরিয়াসলি ইঞ্জুর করা হয়েছে তাও রাষ্ট্রবাহিনী কর্তৃক এটা ওনারা অ্যাডমিট করছেন ওনারা যেখানে প্রশ্ন তুলেছেন সেটা হলো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই জন্য এটাকে ওনারা মানবাধিকার লঙ্ঘন বলছেন এটা আমরা সকলেই জানি যে এই সকল আন্তর্জাতিক সংস্থায় মৃত্যুদণ্ডের বিধান নাই যার কারণে তারা সারা পৃথিবী ব্যাপী এগুলো ক্যাম্পেইন করে বেড়ান আমরাও তাদের সাথে একমত কিন্তু আমাদের এই সয়েলে এখানে যে মানুষের অপরাধ প্রবণতা আছে এবং এই সাবকন্টিনেন্টেও এখনও মৃত্যুদণ্ডের বিধান রয়েছে আমাদের বাংলাদেশের অন্যান্য আইনে মৃত্যুদণ্ডের বিধান আছে এবং ইভেন ইউএসএতেও মৃত্যুদণ্ডের বিধান আছে অতএব আমাদের এখানে যেহেতু অন্যান্য আইনে মৃত্যুদণ্ডের বিধান আছে অতএব ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড থাকাটা এটা কোনো আইন ব্যত্যয় হয় নাই এ কারণে যদি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সমালোচনা করে তাহলে আমি মনে করি যে এটা খুব বেশি আমাদের সাধারণ মানুষের মনে এফেক্ট করবে না বরং এটাকে খুব পজিটিভলি আমরা দেখছি যে ওনারা ঘটনাটা স্বীকার করে গিয়েছেন দু নম্বর হলো ওনারা বলছেন যে আসামিরা এখানে উপস্থিত ছিল না অনুপস্থিত ছিল এই মামলার যিনি অ্যাকিউজড প্রধান অ্যাকিউজড সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যেকটা স্টেপসেই উনি ওনার বক্তব্য প্রদান করেছেন অনলাইনে তার মানে উনি জানেন যে এখানে বিচার হচ্ছে উনি মাঝে মধ্যে হুমকি স্বরূপ ঘৃণাত্মক কথাবার্তা বলেছেন তার মানে কখন কি হচ্ছে কোর্ট রুমের কয়েকটা কথা উনি রিসেন্টলি বলেছেন কোর্ট রুমের সাক্ষীদের সাথে কী আচরণ হচ্ছে সেটা উনি বলেছেন তার মানে উনি সকল খবর রাখেন একজন অপরাধী অথবা অভিযুক্ত যদি জেনে শুনে বিচার প্রক্রিয়া এড়ানোর জন্য নিজেকে গোপন রাখেন তাহলে কি বিচার বন্ধ থাকবে যেহেতু আমাদের আইনে অনুপস্থিতিতে বিচারের ব্যবস্থা আছে এবং সেটা উনি দুই হাজার নয় সালে এই আইনে ঢুকিয়েছিলেন যখন উনি প্রধানমন্ত্রী ছিলেন যেহেতু উনি নিজে জেনে শুনে এখানে অনুপস্থিত আছেন অতএব অনুপস্থিতির কারণে তো আর এরকম একটা বিরোধী অপরাধের বিচার কার্য আমরা থামিয়ে রাখতে পারি না যেহেতু আইনে আছে এজন্য এটা চালাচ্ছে তিন নম্বর প্রশ্ন হল যে উনি বলছেন যে ওনার পক্ষে আইনজীবী নিয়োগ করা যায়নি এখনো সুযোগ আছে আজকে গতকাল কোনো রায় হয়েছে আজকে থেকে সামনে তিরিশ দিনের মধ্যে উনি যদি অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করেন ট্রাইব্যুনালে এসে হাজিরা দেন এবং বাংলাদেশের কেন পৃথিবীর শ্রেষ্ঠ আইনজীবী উনি যদি অ্যাপয়েন্ট করেন সে অ্যাপয়েন্ট করার সুযোগ আছে উনি যে প্রশ্নগুলো তুলছেন প্রত্যেকটা প্রশ্নই উনি এখন অ্যাপিল ডিভিশনে করতে পারবেন প্রসিকিউশন অ্যাপিলেট ডিভিশনে গিয়ে এগুলোর জবাব দিবেন অতএব অনুপস্থিতিতে থেকে পৃথিবীর কোনো ক্রিমিনাল যদি স্টুডেন্টসে নাই যে অনুপস্থিতিতে থেকে কোনো মামলা ডিফেন্ড করা যায় আইনজীবী নিয়োগ করা যায় তাকে উপস্থিত হতে হবে জেরাই খান পান্না সাহেবের ক্ষেত্রে যেটা হয়েছিল আমি সেদিন কোর্টে এই শেখ হাসিনার মামলা কিন্তু প্রত্যেকটি স্টেপস গণমাধ্যমের সাহায্যে সারা পৃথিবী জানছে আমরাও জানছি উনিও জানছে উনিও ওখান থেকে স্পিচ দিচ্ছেন প্রত্যেকটি ডেটে অতএব কবে স্টেট ডিফেন্স নিয়োগ হলো এটা জেরাই খান পান্না সাহেবও জানতেন উনিও জানতেন সেই সময় এসে উনি যদি বলতেন যে আজকে স্টেট ডিফেন্স এঙ্গেজ করার দিন আছে আমি স্টেট ডিফেন্স হতে চাই ট্রাইব্যুনাল চাইলে বিবেচনা করতে পারবেন যদিও এরকম স্কোপ নাই যে পলাতক রেখে তখন উনাকে কিন্তু প্রশ্ন করতেন যে আপনার অ্যাকিউজ কোথায় আপনি আসামিকে নিয়ে আসেন তারপরেও সুযোগ ছিল কিন্তু একজন ব্যক্তিকে স্টেট ডিফেন্স এঙ্গেজ করা হয়েছে উনি দুটা ডেটে কোর্টে হাসিনার পক্ষে অ্যাপেয়ার করেছেন তারপরে একদিন হঠাৎ করে এসে যদি কোনো আইনজীবী এসে বলে যে আমি শেখ হাসিনার পক্ষে যেতে দাঁড়াতে চাই তাহলে প্রশ্ন থাকবে এর পরে আর ডেটে এসে যে অন্য কোনো আইনজীবী এসে বলে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে চাই আসলে শেখ হাসিনার পক্ষে কে দাঁড়াতে চাই সেটা তো নির্ধারণ করবে শেখ হাসিনা একটা ওকালতনামায় স্বাক্ষর দিয়ে আসামিরা যেটা করে একটা ওকালতনামাতে স্বাক্ষর দিয়ে আইনজীবীর বলেন যে এখন আপনি এই কাগজটা নিয়ে কোর্টে যান আমি একমাত্র আইনজীবী এবং আপনার ক্লায়েন্ট এইভাবে আমরা করি কোর্টের কাছে একটা গিয়ে বলবেন এটা হয় উনি বুঝে করেছেন হয় উনি না বুঝে করেছেন অথবা উনি এই প্রশ্নটা যেন মানুষের মধ্যে রাইজ করে যে আইনজীবী নিয়োগ করা যায়নি সেটা থার্ড কোয়েশ্চেন এর আনসারটা আমি দিচ্ছি এই ট্রাইব্যুনালে প্রায় একশো জন উপস্থিত আসামির বিচার চলছে অনুপস্থিতিতে অনুপস্থিতি আছে এরকম সত্তর জন উপস্থিত আসামি আছে একশোর উপরে এই একশো জনের একজনও কি আজকে কোনো দিন তার আইনজীবী ট্রাইব্যুনালে বলেছেন যে আমার মক্কেল অমুককে আইনজীবী হিসাবে নিয়োগ করতে চেয়েছিলেন যাকে ট্রাইব্যুনাল অ্যালাউ করেনি এরকম কি হয়েছে আপনারা কি শুনেছেন কোনো গণমাধ্যমে আমি মনে করি শোনেননি তো উপস্থিত আসামি যখন কোনো কখনোই বলছেন না যে তারা তাদের পছন্দের আসামি আইনজীবী নিতে পারছে না তাহলে অনুপস্থিতি আসামির এই কথাটা এটা এটা আসলে উদ্দেশ্য হলো একটা প্রশ্ন তোলা আর কিছু একটা প্রশ্ন তোলা ইন্টারন্যাশনাল যেগুলা করছেন আমি তো প্রথমে বলেছি যে এটা আমাদের দেশে মৃত্যুদণ্ড